আমার নাম নিধি। ফুলশয্যার রাতে বর আমাকে বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল। ছোট থেকে আমি অনেক দুঃখ কষ্ট দেখে বড় হয়েছি। তারপরে বিয়ের প্রথম রাতেই আমার সঙ্গে এমন দুর্ঘটনা হয়েছিল যে ফুলশয্যার রাত ছেড়ে আমাকে হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল। ছোট থেকে এখন পর্যন্ত জানতে পারিনি যে আমার জন্মদাতা পিতাকে, কারণ আমি মাসির কাছে বড় হয়েছি। সে আমার নিজের মাসি ছিল না। আসলে আমার মা যখন হাসপাতালে ভর্তি হয়েছিল, তারপরে আমার বাবা নাকি হাসপাতালের আয়া ও নার্সদের বলেছিল সে নিজের ফ্যামিলিকে নিয়ে আসার জন্য বাড়ি যাচ্ছে। তারপরে সে আমার মাকে হাসপাতালে ভর্তি করে দিয়ে আর কোনোদিন হাসপাতালে ফিরে আসেনি। আমার জন্মের সময় মায়ের অনেক বড় অপারেশন করা হয়, তারপরে নাকি আমার জন্ম হয়েছিল। আমার জন্মের পরে মাও আমাকে এই পৃথিবীতে একা ফেলে রেখে চলে গিয়েছিল। আমার বাবা কেন এরকম করেছিল সেটা তো আমি এখন পর্যন্ত জানতে পারিনি। কেন আমার বাবা মাও আমাকে হাসপাতালে একা ফেলে আর কোনোদিন ফিরে আসেনি। তারপরে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে বলা হয়েছিল দীপালি মাসিকে আমার ভরণ পোষণের দায়িত্ব দিতে। হাসপাতাল কর্তৃপক্ষ বলেছিল আমার সমস্ত খরচ দীপালি মাসিকে দেওয়া হবে যতদিন আমি বড় হয়ে না উঠি। যদিও বা দীপালি মাসি কোনো ইচ্ছা ছিল না আমাকে মানুষ করার, কারণ সে তো আগে থেকেই দুই মেয়ের মা ছিল এবং দীপালি মাসির বর কোনো কাজ করতো না। সে তো সারাদিন মদ খেয়ে বাড়িতে পড়ে থাকতো। দীপালি মাসি যখন আমার দায়িত্ব নিজের ঘাড়ে নিতে রাজি হয়নি, তখন হাসপাতাল কর্তৃপক্ষ থেকে আমার মাসিকে ডাবল স্যালারি দেওয়ার কথা বলা হয় এবং তাকে বলা হয়েছিল আর কষ্ট করে হাসপাতালে তাকে আর আসতে হবে না, মাসি বাড়িতে বসে দ্বিগুণ বেতন পাবে। এই শুনে মাসি আমার দায়িত্ব নিতে রাজি ছিল। তারপর মাসি আমাকে মায়ের মতো করে মানুষ করেছিল। মাসির দুই মেয়েকে যা খাবার খেতে দিত আমাকেও সেই খাবারই খেতে দিত। মাসির নিজের দুই মেয়েকে যে স্কুলে ভর্তি করেছিল আমাকেও সেই স্কুলেই ভর্তি করেছিল। দেখতে দেখতে মাসি আরো একটি মেয়ের জন্ম দেয়। তখন মাসির বর বলতো, আগে থেকেই তো আমাদের দুই মেয়ে আছে, তার উপর আরেকটা মেয়ের জন্ম দিয়েছেও, তার উপর থেকে এই মেয়েটাকে হাসপাতাল থেকে নিয়ে এসেছো, তুমি এর দায়িত্ব নিয়েছো, কি দরকার ছিল এই মেয়েকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসার? এমনি তো আমাদের সংসার অনেক টানাটানি করেই চলে, তার উপর বাড়তি করে এই মেয়েটার দায়িত্ব আমাদের ঘাড়ে পড়েছে। মাসি তো নিজের বরকে খুব একটা পছন্দ করতো না, কারণ সে যেহেতু কোনো কাজ করতো না, সারাদিন মদ খেয়ে বাড়িতেই পড়ে থাকতো। মাসি তো শুধু তার নামের অর্ধাঙ্গিনী ছিল। দেখতে দেখতে আমি বড় হয়ে উঠেছিলাম। মাসির দুই মেয়ে তো অনেক আগেই বড় হয়ে উঠেছিল, আমি তাদের চাইতে ছোট ছিলাম। তারপর মাসি আবার একটা ছেলের জন্ম দেয়। এইভাবে আমরা পাঁচ ভাই বোন হয়ে উঠেছিলাম। ধীরে ধীরে আমরা যখন বড় হয়ে উঠলাম, তখন মাসির দুই বড় মেয়ে ছোটখাটো কোম্পানিতে চাকরি করত এবং তারা যা টাকা ইনকাম করত তাতে আমাদের সংসার খুব ভালোভাবে চলে যেত।
এদিকে আমার মাসির বরের একদিন হঠাৎ করে মৃত্যু হয়ে যায়, কারণ সে এত বেশি মদ্যপান করত যে তার লিভার নষ্ট হয়ে গিয়েছিল। এমনিতেও তার থাকাও না থাকাতে আমাদের সেরকম কিছু সাহায্য হতো না। এদিকে আমি যখন স্কুলে পড়াশোনা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে মাসি বলেছিল আমাকে আর পড়াশোনা করার কোনো দরকার নেই, সেই তো ঘুরে ফিরে আবার শ্বশুরবাড়ি চলে যেতে হবে, তাই খুব বেশি পড়াশোনা করে কোনো লাভ নেই। ওদিকে মাসির দুই মেয়ে রিমি ও বিধি, তারা দুজনেই চাকরি করত। আমি যখন মাসিকে বলেছিলাম তাদের মতো আমিও চাকরি করে টাকা ইনকাম করে এই সংসারে খরচ করব, তখন মাসি বলেছিল আমাকে চাকরি করার কোনো দরকার নেই, আমি বাড়ির কাজকর্ম করলে মাসির অনেক সাহায্য হবে। আসলে আমাদের বড় হওয়ার পরে মাসি বেশিরভাগ সময় অসুস্থ থাকতো, তাই আমি একটু বড় হওয়ার পর থেকেই সংসারের কাজকর্ম করতাম। কিন্তু আমার এতে কোনো কষ্ট হতো না বা খারাপ মনে হতো না, কারণ মাসিকে আমি মায়ের মতোই মনে করতাম। কারণ যাই হোক না কেন সে আমাকে মানুষ করেছিল, তাই আমি ওই কথাগুলো কোনোদিন খারাপ মনে করিনি যে মাসির দুই মেয়ে তো চাকরি করে এবং আমি তো এই সংসারে কাজকর্ম করি। আমি তো খুশি খুশি এই সংসারে কাজকর্ম করে নিতাম। মাসি বলতো আমি যদি বাইরে চাকরি করি তাহলে বাড়ির কাজকর্ম কে করবে, কারণ মাসি তো অসুস্থ থাকার কারণে বাড়ির কাজকর্ম সেরকম ভাবে করতে পারতো না। এইভাবে আরো 2 বছর আমাদের কেটে যায়। তারপরে মাসি রিমি ও বিধির বিয়ের জন্য পাত্র খোঁজা শুরু করে দেয়, কারণ তাদের বিয়ের বয়স হয়েছিল এবং আমার মাসির মেয়েরা দেখতে খুব একটা ভালো ছিল না, কিন্তু আমি দেখতে ভীষণ সুন্দরী ছিলাম। তারপর মাসি দিদির জন্য পাত্র দেখা শুরু করে। তখন একটা ছেলেকে রিমি দিদির জন্য আমার মাসি পছন্দ করেছিল এবং তারাও রিমি দিদিকে পছন্দ করেছিল। তারপর ওই ছেলেটার সঙ্গে বিয়ে হয়। বিয়ের পরে রিমি দিদির শ্বশুরবাড়ি চলে যায়। এইভাবে আমার মাসি রিমি দিদির বিয়ের 1 বছর পরেই বিধি দিদির বিয়ে দিয়ে দেয়। বিধি দিদিও বিয়ের পরে শ্বশুরবাড়ি চলে যায়। এবার শুধু মাসির ছোট মেয়ে পায়েল ছিল। এদিকে আমিও জোয়ান হয়ে উঠেছিলাম। রিমি ও বিধি বিয়ের পরে আমাদের সংসারের অসুবিধা হয়নি, কারণ মাসির বাড়ির দোতলা ছিল, তাই মাসির উপরের ঘর দোতলা বাসা ভাড়া দিয়েছিল এবং সেখান থেকে যা টাকা আসতো সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে যেত। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে মাসি ধীরে ধীরে আরো অসুস্থ হয়ে পড়ে। সে তো বাড়ির আর কোনো কাজকর্ম করতে পারত না। বাড়ির সমস্ত কাজের দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়ে যায়। মাসি শুধু খাওয়া দাওয়া করে নিজের ঘরে আরাম করত। ওদিকে মাসির ছোট্ট মেয়ে ও ছেলে দেখাশোনা আমাকেই করতে হতো। আগে তো মাসি বাইরে থেকে জিনিসপাতি এনে দিত এবং আমি রান্না বান্না করতাম, কিন্তু মাসি যখন থেকে বাইরে যাওয়া বন্ধ করেছিল তখন থেকে বাইরের বাজার ঘাট আমাকেই করতে হতো। মাসি তো বাইরে যেতে পারতো না, তাই আমাকে বাধ্য হয়ে বাইরের কাজও করতে হতো। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে দুইটা মুদিখানার দোকান ছিল, সেখান থেকে আমি চাল ডাল কিনে আনতাম।
আমি যখন প্রথম দিন ওই দোকানে গিয়েছিলাম তখন দেখেছিলাম ওই দোকানের একটি খুব সুন্দর জোয়ান ছেলে ছিল এবং সেই ছেলেটি জানি না কেন আমাকে উপর থেকে নিচ পর্যন্ত ঘুরে ঘুরে দেখছিল। আমি তো লজ্জায় তাড়াতাড়ি করে জিনিসপত্র নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। এইভাবে যখনই রান্নাঘরের চাল ডাল ফুরিয়ে যেত তখন আমি সেই দোকানে থেকে চাল ডাল কিনে নিয়ে আসতাম। কিন্তু একটি জিনিস আমি লক্ষ্য করেছিলাম, যখনই আমি ওই ছেলেটির দোকানে যেতাম জিনিস কিনতে, তখনই ছেলেটা আমার দিকে ঘুরে ঘুরে দেখত এবং তার তাকানো দেখে আমার মোটেই ভালো লাগতো না। আমি নিজেকে খুব আনকমফোর্টেবল ফিল করতাম। তাই আমি ওই ছেলেটির দোকানের বিপরীতে যে দোকানটি ছিল সেখানে যাওয়া শুরু করেছিলাম এবং ওই ছেলেটির দোকানে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম। সেদিনের পর থেকেই ওই ছেলেটির দোকানে কোনো জিনিসপাতি কিনতাম না। একদিন যখন আমি ওই দোকানে গিয়েছিলাম তখন ওই দোকানটি বন্ধ ছিল এবং আমাকে বাধ্য হয়ে সেই ছেলেটির দোকানে যেতে হয়েছিল, যে ছেলেটি আমাকে ঘুরে ঘুরে দেখত। সেই দিন যখন আমি ওই ছেলেটির দোকানে গিয়েছিলাম তখন সে আমাকে দেখা মাত্রই অনেক বেশি খুশি হয়েছিল এবং মুচকি হেসে বলেছিল, তুমি এতদিন আমার দোকানে আসোনি কেন? আমি তোমাকে এতদিন দেখতে পাইনি, আসলে তোমাকে কিছু বলার আছে। আমি সেই কথাটা আর না বলে থাকতে পারছি না। আসলে আমি তোমাকে অনেক পছন্দ করি। এর আগে আমি কোনোদিন কোনো মেয়েকে এইভাবে দেখিনি। আমি তোমাকে মন থেকে খুবই পছন্দ করি। ওই ছেলেটির মুখ থেকে এই সব কথা শোনার পরে আমি তাকে বলেছিলাম, তোমার এই সব ফালতু কথা শোনার মতো আমার কাছে টাইম নেই, আর এই কারণেই আমি তোমার দোকানে আসা বন্ধ করে দিয়েছি। কিন্তু আজকে বাধ্য হয়ে তোমার দোকানে আমাকে আসতে হয়েছে, কারণ পাশের দোকানটি বন্ধ আছে। আমার কথা শুনে ছেলেটি অনেক বেশি লজ্জা পেয়ে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়েছিল। তারপর জিনিসপাতি কেনার পরে যা টাকা হয়েছিল আমি তাকে দিয়েছিলাম এবং সেই টাকাটা নিয়ে দোকানের ভেতরে ওই ছেলেটি চলে গিয়েছিল। আমিও তখন চুপচাপ বাড়ি ফিরে এসেছিলাম। ওই দোকানদার যেহেতু আমাকে ঘুরে ঘুরে দেখতো, তাই আমার নিজেকে ভীষণ লজ্জা লাগতো। ওই জন্য আমি ওই ছেলেটির দোকানে যাওয়া ছেড়ে দিয়েছিলাম। আমার মাসি তো নিজের মেয়েদের বিয়ের জন্য খুব তাড়াহুড়া করছিল, কিন্তু পাড়ার লোকে যখন আমার মাসিকে আমার বিয়ের ব্যাপারে বলতো তখন মাসি তাদেরকে বলতো সে নাকি আমার বিয়ে এত তাড়াতাড়ি দিবে না, যতদিন না একটা ভালো পাত্র আমার জন্য খুঁজে পাবে। কিন্তু মাসির না চাইতেও আমার জন্য বিয়ের অনেক সম্বন্ধই আসতো, কারণ আমি দেখতে যেহেতু অনেক সুন্দরী ছিলাম। আমি এতটাই সুন্দরী ছিলাম যে রাস্তাঘাটে বেরোলে সবাই আমাকে দেখতো, কিন্তু আমার মাসি জানি না কেন আমার বিয়ে দিতে খুব একটা রাজি ছিল না। যদিও বা আমারও বিয়ে করার খুব একটা ইচ্ছা ছিল না। পাড়ার লোকে আমার মাসিকে বলতো মাসি যাতে আমার বিয়ে দিয়ে দেয়। তারা বলতো আমার এখন বিয়ের বয়স এবং মাসি যদি দেরি করে তাহলে আমার বয়স বাড়ার সঙ্গে হয়তো আমার জন্য তখন আর কোনো ভালো পাত্র খুঁজে পাবে না।
আমার মাসির ইচ্ছা ছিল তার দুই মেয়ের একটু ধনী পরিবারে বিয়ে দেবে, কিন্তু মাসির মেয়ে দুটোই দেখতে খুব একটা ভালো ছিল না। তাই মাসির ইচ্ছা না থাকা সত্ত্বেও তাদের গরিব ঘরে বিয়ে দিতে হয়েছিল। এদিকে একদিন হঠাৎ করেই রিমি দিদি জামাইবাবুকে নিয়ে আমাদের বাড়িতে এসে হাজির হয়েছিল এবং সে মাসিকে বলেছিল সে নাকি জামাইবাবুকে নিয়ে মাসির বাড়িতেই থাকবে এবং উপরে যে ঘর দুটো মাসি ভাড়া দিয়েছিল সেই ঘরে দিদি থাকতে চেয়েছিল এবং বলেছিল ওই ভাড়াটিয়াদের যাতে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলে, কারণ দিদি জামাইবাবুকে নিয়ে উপরের ঘরে থাকতে চেয়েছিল। দিদির কথা শুনে মাসি তো অনেক অবাক হয়েছিল, কারণ একে তো আমরা অনেক কষ্ট করে দিন কাটাতাম, তারপর দিদিও জামাইবাবু এই বাড়িতে থাকলে আমরা আরো বেশি অসুবিধায় পড়ব, কারণ দিদিও জামাইবাবু এই বাড়িতে থাকলে আমাদের সেখান থেকে টাকা উপার্জন করা বন্ধ হয়ে যেত এবং সেটাই হয়েছিল। দিদি বলেছিল সে নাকি উপরের ঘরে থেকে মাসিকে ঘর ভাড়া দেবে। আমার মাসি তো কোনোদিনও চায়নি যে দিদিও জামাইবাবু এই বাড়িতে থাক। মাসির যখন দিদিকে জিজ্ঞেস করেছিল তাদের শ্বশুর বাড়ি ছেড়ে এই বাড়িতে থাকার প্রয়োজনটা কি, তখন দিদি বলেছিল শ্বশুর বাড়িতে নাকি দিদি ও জামাইবাবুকে কেউ শ্রদ্ধা করে না, তাদের সঙ্গে নাকি বাড়ির লোক খুব খারাপ ব্যবহার করে, জামাইবাবুকে নাকি কেউ রেসপেক্ট করে না। এই কারণে দিদিও তার শ্বশুর বাড়ি ছেড়ে মাসির বাড়িতে থাকতে চেয়েছিল। মাসির আর কিছুই করার ছিল না, তাই সে দিদিকে বাড়িতে থাকতে বাধা দিতে পারেনি। তাই মাসির উপরের ঘর ভাড়াটিয়াদের বাড়ি ছেড়ে চলে যেতে বলেছিল এবং দিদিও জামাইবাবু উপরের ঘরে শিফট হয়েছিল। আমার জামাইবাবু তো কোনো কাজ করতো না, সে তো সারাদিন এখানে সেখানে ঘুরে বেড়াতো। দিদি বলেছিল তারা মাস গেলে বাড়ির ভাড়া মাসির হাতে দেবে, কিন্তু বাড়ির টাকা দেওয়া তো দূরের কথা, তারা আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করত। বাড়ির ভাড়া যখন আমাদের বন্ধ হয়ে যায় তখন আমাদের তো না খেয়ে দিন কাটানোর মতো অবস্থা হয়। আমাদের যা জমানো টাকা ছিল আমরা সেই টাকাগুলো ভেঙে খেতে শুরু করেছিলাম। এমনকি আমার বাড়ির অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আমার কাছে যেটুকু জমানো টাকা ছিল সেই টাকা ভেঙে আমাকে চাল ডাল এনে বাড়ির লোকের পেট ভর্তি করতে হয়েছিল। আমার বাড়ির সমস্ত ভার আমার ঘাড়ে এসে পড়েছিল। বাড়ির অবস্থা যখন খুব খারাপ হতে শুরু করে তখন মাসি আমার দিদিকে বলেছিল, তোরা তো বাড়ি ভাড়া দিতে চেয়ে সেটাও দিস না, তাই আগে যেমন চাকরি করছিস এখন তুই চাকরি জয়েন কর, না হলে আমাদেরকে না খেয়ে মরতে হবে। আমার মাসির এই কথা শুনে দিদি মাসির উপরে অনেক রাগ করেছিল। সে বলেছিল দিদি বাইরে গিয়ে কাজ করবে, জামাইবাবু নাকি এটা একদমই পছন্দ করে না। আমাদের এরকম না খেয়ে দিন কাটাতে হচ্ছিল। সেদিন আমরা না খেয়েছিলাম। তারপর মাসি না পেরে আমার হাতে ধরে অনেক রিকোয়েস্ট করে বলেছিল, যেমন করে হোক দুটো খাবারের ব্যবস্থা কর, আমি আর না খেয়ে থাকতে পারছি না, তুই না হয় নিজের জমানো টাকা বের করে আমাদের সবার জন্য খাবার ব্যবস্থা কর, না হলে আমরা তো না খেয়ে মরে যাব।
ওই সময় মাসিকে আমি আর বলতে পারিনি যে আমার জমানো টাকা তো আমি অনেক আগেই শেষ করে ফেলেছি। মাসি অনেক আশা করে আমার হাত ধরে বলেছিল যাতে আমি খাবারের ব্যবস্থা করি। আমি মাসিকে মায়ের মতো করে অনেক ভালোবাসতাম ও তার খেয়াল রাখতাম, কারণ আমার একটু বড় হওয়ার পরে মাসি আমার ব্যাপারে সব কিছু সত্যি কথা আমাকে বলে দিয়েছিল। মাসি আমার থেকে কোনো কিছু লুকায়নি। সেদিন মাসির কথা শুনে আমি একটা ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম খাবারের সন্ধানে। ভেবেছিলাম যে দোকান থেকে আমি জিনিসপাতি কিনে নিয়ে আসি সেখান থেকে না হয় চাল ডাল ধার নিয়ে আসব। কিন্তু যখন আমি ওই দোকানে গিয়ে বললাম যে আমি কিছু জিনিস ধার নেব, তখন সেই দোকানদার আমাকে ধার দেয়নি। তারা বলেছিল নগদ টাকা ছাড়া কোনো জিনিস আমাকে দেবে না। বাধ্য হয়ে ওই ছেলেটির দোকানে গিয়েছিলাম এবং আমার মনে এটা ভরসা ছিল যে ওই ছেলেটির দোকানে গিয়ে ধার চাইলে সেই ছেলেটি আমাকে ধারে জিনিস দিতে রাজি হবে। তাই আমি ওই ছেলেটির দোকানে গিয়ে চাল ধার করে নিয়ে এসেছিলাম এবং সেই ছেলেটিকে বলেছিলাম আমি দুই একদিনের মধ্যে তার টাকা শোধ করে দেব। তখন ওই ছেলেটি আমাকে বলেছিল সে নাকি আমার কাছে কোনো টাকা নেবে না, কারণ সে আমাকে সাহায্য করেছে। কিন্তু আমি তাকে বলেছিলাম আমি কারো কাছে সাহায্য নেব না, আমি দুই একদিনের মধ্যেই টাকা শোধ করে দেব, কারণ তুমি আমার কেউ নয়। আমি কেন একজন অচেনা ছেলের কাছে সাহায্য নেব? ছেলেটি তখন বলেছিল, আমি তোমার ব্যাপারে সবকিছু জানি, তোমাদের বাড়িতে অনেক অসুবিধা আছে, তাই আমি তোমার একটু সাহায্য করতে চাই। এর আগের দিন আমি তোমাকে যে কথাটি বলেছিলাম সেই কথার জন্য তুমি আমাকে খারাপ ভেবে বসেছিলে, কিন্তু আমি তোমাকে সত্যি খুব পছন্দ করি। শুধু তাই নয়, আমি তোমাকে বিয়ে করতে চাই এবং খুব তাড়াতাড়ি তোমাদের বাড়িতে আমার বাবা মাকে যেতে বলবো। জানি না কেন আমি তো ওই ছেলেটাকে পছন্দ করতাম না, কিন্তু মনে মনে তার ব্যাপারে আমিও ভাবতাম এবং তার কথাবার্তা শুনে খুব ভালো লেগেছিল, কারণ ওই ছেলেটি অসুবিধের সময় আমার সাহায্য করেছিল। তার দোকান থেকে জিনিসপাতি নিয়ে আসার পরে বাড়িতে এসে আমি তার ব্যাপারে ভাবতে শুরু করেছিলাম। কোথাও না কোথাও আমার ওই ছেলেটির কথা শুনে বেশ ভালোই লেগেছিল। বাড়ি এসে তাড়াতাড়ি রান্নাবান্না করে বাড়ির সবাইকে খেতে দিয়েছিলাম এবং মাসি আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি চাল ডাল কোথা থেকে জোগাড় করেছি। আমি তখন মাসিকে সবকিছু সত্যি কথা বলে দিয়েছিলাম। তখন মাসি আমাকে বলেছিল, এইভাবে অচেনা ছেলের কাছে সাহায্য নেওয়ার কোনো দরকার নেই, আমাদের কাছে টাকা পয়সা হলে ওই ছেলেটার ধার শোধ করে দেব। আমি তখন মাসিকে বললাম, মাসি আমাদের কাছে টাকাই বা কোথা থেকে আসবে? আমি যা চাল ডাল নিয়ে এসেছি এতে তো দুই একদিন চলে যাবে, তারপরে আমরা কি করব? মাসি তখন বলল, তাই তো, আমি তো এই ব্যাপারে ভেবে দেখিনি। সেদিন মাসিকে একটি লোক টাকা দিতে এসেছিল। আসলে আমাদের উপরের ঘরে যে লোকটি ভাড়া থাকতো সেই লোকটা আমার মাসির হাতে 3 মাসের বাড়ি ভাড়া দিয়েছিল। লোকটা তার স্ত্রীকে নিয়ে মাসির উপরের ঘরে আগে ভাড়া থাকতো। লোকটা এতটাই সৎ ছিল যে তার 3 মাসের বাকি টাকা মাসিকে দিয়েছিল। আমরা তো এই ব্যাপারে ভুলেই গিয়েছিলাম যে ওই লোকটার কাছে আমরা 3 মাসের টাকা পাই। ওই টাকা পাওয়ার পরে মাসি আমাকে বলেছিল আমি যাতে ওই দোকানদারের ধার শোধ করে দিয়ে আসি। মাসির কথা মতো সেদিন আমিও ওই ছেলেটির দোকানে গিয়েছিলাম টাকা শোধ করতে, কিন্তু ওই ছেলেটি আমার কাছে কোনো টাকা পয়সা নেননি। সে বলেছিল, আমি তোমার কাছে কোনো টাকা নিতে পারবো না, আমি মন থেকে তোমার সাহায্য করতে চাই এবং খুব তাড়াতাড়ি আমি তোমাদের বাড়িতে সম্বন্ধ পাঠাবো। আমাকে আর এই কথা বলে লজ্জা দেবেন না। আমি তোমাকে অনেক ভালোবাসি, কারণ আমার ভালোবাসা তখনই সার্থক হবে যখন আমি তোমাকে নিজের বাড়ির বউ করতে পারবো। তাই 2-1 দিনের মধ্যে বাবা মাকে নিয়ে তোমাদের বাড়িতে যাব এবং আমি খুব ভালোভাবে জানি তুমি আমাকে মনে মনে পছন্দ করো, কিন্তু বলো না। ছেলেটা কিন্তু আমার মনের কথা বুঝে গিয়েছিল। সে ঠিকই বলেছিল যে আমি তাকে মনে মনে পছন্দ করতে লেগেছিলাম তার ভালো ব্যবহার দেখে। ছেলেটার নাম সাবেদ। সে বলেছিল, আমাদের বাড়িতে কোনো কিছুর অভাব হবে না, আমি তোমাকে অনেক সুখে রাখবো। আমি তখন সাবেদের কথা শুনে তাকে বলেছিলাম আমি তোমার জন্য অপেক্ষা করে থাকবো। সে বলেছিল 2 দিনের মধ্যে নাকি আমাদের বাড়িতে আসবে। সেদিন আমি বাড়ি গিয়ে নিজের মনে মনে হাসতে শুরু করেছিলাম। সেদিন আমি খুব খুশি ছিলাম। আমাকে দেখে বাড়ির লোক মানে মাসির মেয়েরা বলেছিল আমি কেন এভাবে নিজের মনে মনে হাসছি, আমার কি কোনো লটারি লেগেছে? মাসির মেয়েরা এসব কথা বলে আমাকে রাগাতে শুরু করেছিল। তারপর 2 দিন পরে সাবেদ যখন সত্যি আমাদের বাড়িতে এসেছিল তার ও আমার বিয়ের ব্যাপারে কথা বলতে, তখন মাসি এই বিয়েতে রাজি হয়নি। কিন্তু মাসি যখন এই বিয়েতে রাজি হয়নি তখন সাবেদের মা ও বাবা বলেছিল তারা কোনো পণ নেবে না, বিয়েতে যা খরচ হবে তারাই দেবে। আমার মাসি যখন এই বিয়েতে রাজি হয়নি তখন সাবেদ ও তার বাবা মা অনেক জোর করে আমার মাসিকে রাজি করিয়েছিল। আমার মাসি তখন তাদেরকে বলেছিল আগে তাদের ব্যাপারে খোঁজ খবর নেবে, তারপরে না হয় এই বিয়েতে রাজি হবে। আমি তো এটাই বুঝতে পারছিলাম না মাসি কি কারণে সাবেদকে আমার জন্য পছন্দ করতে রাজি ছিল না। সাবেদ ও তার বাবা যখন অনেক জিদ করেছিল, তার কিছুদিন পরে মাসি তার 2 মেয়ের রিমি ও বিধিকে নিয়ে সাবেদদের বাড়িতে গিয়েছিল। সেখান থেকে যখন তারা সন্ধে বেলায় ফিরে এসেছিল তখন মাসির মেয়েরা আমাকে বলেছিল, বাহ দিদি, তোর তো কপাল খুলে গেছে, ওরা অনেক বড় লোক, ওদের অনেক বড় বাড়ি আছে এবং বাড়িতে সবকিছু সুযোগ সুবিধা রয়েছে, তুই তো সেখানে গিয়ে রাজরানীর মতো থাকবি। কিন্তু মাসির মুখ দেখে আমি বুঝে গিয়েছিলাম মাসি খুব একটা খুশি ছিল না। কিন্তু আমি মাসিকে রিকোয়েস্ট করেছিলাম মাসি যাতে আমার বিয়ে সাবেদের সঙ্গে দেয়। মাসির মন খারাপ দেখে যখন আমারও মন খারাপ হয়, তখন মাসি আমার কাছে এসে বলে, মন খারাপ করিস না, তোর খুশির জন্য আমি ওদের কথা দিয়েছি যে তোর বিয়ে সাবেদের সঙ্গে হবে। মাসি এই বিয়েতে রাজি হয়েছে, সেটা শুনে আমি ভীষণ খুশি হয়েছিলাম। তারপর দেখতে দেখতে আমাদের বিয়ের দিন চলে আসে। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে ছোট থেকে এত কষ্ট সহ্য করার পরে আমার একটা এত ভালো ঘরে বিয়ে হতে চলেছে। তারপর বিয়ের দিন আমার শ্বশুরবাড়ি থেকেই বিয়ের সমস্ত গয়নাগাটি ও জামা কাপড় দিয়ে পাঠিয়েছিল। এমনকি মাসির মেয়ের জন্য অনেক দামি দামি জামা কাপড় দিয়ে পাঠিয়েছিল। আমার বিয়েটা মাসির বাড়ি থেকে হয়নি, একটি ম্যারেজ হলে আমার বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেদিন সকালবেলাতেই আমরা সবাই মিলে ওই ম্যারেজ হলে চলে গিয়েছিলাম। ম্যারেজ হলে চলে যাওয়ার পরে আমি যখন তৈরি হয়ে বসেছিলাম, তখন মাসি আমার পাশে এসে বলেছিল, তুই তো আজকে বিদায় হয়ে চলে যাবি, তাই আমি আজ নিজের হাতে তোর জন্য পায়েস রান্না করে নিয়ে এসেছি। অনেক ভালোবেসে তোর জন্য এই পায়েস রান্না করেছি। আমি জানি তুই আমার হাতের পায়েস খেতে অনেক ভালোবাসিস। যদিও আমার কিন্তু ওই সময় কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু মাসি যেহেতু অনেক ভালোবেসে পায়েস রান্না করেছিল, তাই আমি একটুখানি খেয়েছিলাম। মাসিকে আর না বলতে পারিনি। তারপর বিয়ের পরে যখন বিদায় হয়ে শ্বশুর বাড়িতে আসি, তখন শ্বশুর বাড়ি দেখে তো আমি খুশি হয়েছিলাম, কারণ আমার শ্বশুর বাড়ি অনেক বড় ছিল। ওদিকে আমার বর তো আমার সঙ্গে সময় কাটানোর জন্য খুব উত্তেজিত ছিল। তারপর ফুলশয্যার রাতে আমি যখন বরের জন্য অপেক্ষা করে বসেছিলাম, তখন বর আমার কাছে এসে হাত দুইটা ধরে বলেছিল, জীবনে যে মেয়েকে ভালোবেসেছি সেই মেয়েকেই বিয়ে করেছি এবং তোমাকে বিয়ে করে আমি নিজের ভালোবাসার সার্থক করেছি। আমি তোমাকে নিজের জীবনে পেয়ে খুব খুশি। বর যখন আমাকে ভালোবেসে এই কথাগুলো বলছিল, তখন জানি না কেন আমার শরীর খুব খারাপ করছিল। এমনকি তখন আমার মনে হচ্ছিল যেন দম বন্ধ হয়ে আসছে, আমার চোখটা যেন বন্ধ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, মনে হচ্ছিল আমার পেটের ভেতর থেকে যেন সবকিছু বেরিয়ে চলে আসবে। যদিও বা আমি ওই পায়েস ছাড়া আর কিছুই কিন্তু খাইনি। আমি চেষ্টা করেছিলাম বরের কথায় ধ্যান দিতে, কিন্তু আমি আর পারছিলাম না। হঠাৎ করে আমার শরীর অনেক বেশি খারাপ হয়েছিল। ধীরে ধীরে আমি সবকিছু আবছা দেখতে পাচ্ছিলাম। বরের কথা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। হঠাৎ করে আমার মুখ দিয়ে সাদা রঙের ফেনা উঠতে শুরু হয়ে যায়। আমার মুখ দিয়ে ফেনা উঠতে দেখে বর আমাকে জড়িয়ে ধরে বলেছিল, নিধি, তোমার কি হয়েছে বলো। শুধু এই কথাটা আমার কানে এসেছিল। তারপরে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
আমার আর কোনো হুঁশ ছিল না। চোখ খুলে দেখলাম আমি হাসপাতালে আছি এবং আমার পাশে কেউ নেই। একজন নার্সকে দেখতে পেয়ে যখন জিজ্ঞেস করলাম আমি হাসপাতালে কেন, তখন নার্স বলেছিল আমাকে নাকি বিষ দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমি তখন নার্সকে জিজ্ঞাসা করলাম আমার বাড়ির লোক কোথায়? তখন নার্স বলেছিল আপনার বাড়ির লোক সবাই বাইরে দাঁড়িয়ে আছে। আমার জ্ঞান ফিরে এসেছে দেখে নার্স ডাক্তারকে ডেকে নিয়ে এসেছিল। ডাক্তার যখন আমার চেক আপ করেছিল তখন ডাক্তার আমাকে বলেছিল এটা নাকি পুলিশ কেস, তাই পুলিশকে ফোন করতে হবে। ওই সময় আমার মাসি হাসপাতালের রুমে এসে কেঁদে কেটে ডাক্তারকে বলেছিল আমার মেয়েকে ওর শ্বশুরবাড়ির লোকেরাই হত্যা করার চেষ্টা করেছে। ওই সময় আমার শ্বশুরবাড়ির লোকেরাও হাসপাতালের রুমের ভিতরেই ছিল। আমার শাশুড়ি তখন মাসির কথা শুনে বলল, আপনি এটা কি ধরনের কথা বলছেন? আমরা বৌমাকে কেন হত্যা করব? আমরা তো নিজে পছন্দ করে আমাদের ছেলের জন্য বউ করে নিয়ে এসেছি, তাহলে আমরা কেন হত্যা করব? এই সময় বর কাছে এসে আমার হাত ধরে বলল, আমি বা আমার পরিবারকে লোক কখনো এই জঘন্যতম কাজ করতে পারি না, কারণ আমি যেমন তোমাকে ভালোবাসি আমার পরিবারের লোকজনকেও তোমাকেই ততটাই ভালোবাসে। তাই আমাকে বিশ্বাস করো, আমরা এরকম কিছুই করিনি। ডাক্তার বলেছিল আমি যখন শেষ খাবার খেয়েছি, শেষ খাবার খেয়েই নাকি অসুস্থ হয়েছি। আমি তখনই বুঝে গিয়েছিলাম কে আমাকে হত্যা করার চেষ্টা করেছে। আমি ওই সময় ডাক্তারকে পুলিশ ডাকতে বারণ করেছিলাম, কিন্তু ডাক্তার আমার কোনো কথা শোনেননি। তারা বলেছিল পুলিশ তো আগেই চলে এসেছে। পুলিশ আসার পরে যখন আমাকে জিজ্ঞেস করেছিল যে কে আমাকে হত্যা করার চেষ্টা করেছে, তখন পুলিশকে বলেছিলাম আমি এই ব্যাপারে কিছুই জানি না এবং আমার মনে হয় না যে কেউ আমাকে হত্যা করার চেষ্টা করেছে। পুলিশ যখন আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার কি কারো উপর কোনো সন্দেহ আছে, তখন আমি ইচ্ছে করে পরিষ্কার ভাষায় পুলিশকে বলেছিলাম যে না, আমার কারো উপর কোনো সন্দেহ নেই। তখন পুলিশ সেখান থেকে চলে গিয়েছিল। পুলিশ চলে যাওয়ার পরে আমি মাসিকে নিজের কাছে ডেকেছিলাম এবং সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে সে আমাকে কেন হত্যা করার চেষ্টা করেছে। তখন মাসি কাঁদতে কাঁদতে বলেছিল, আমি তোকে কেন মারবো? আমি তোকে নিজের হাতে বড় করেছি, তাহলে আমি কেন তোকে হত্যা করব? তখন মাসিকে বলেছিলাম, এই প্রশ্নটার উত্তর তো আমি তোমার কাছে জানতে চাই। তুমি তো আমাকে মায়ের মতো করে বড় করেছো, তাহলে তুমি আমাকে কেন মারার চেষ্টা করলে? দয়া করে তুমি আমাকে আর কোনো মিথ্যা কথা বলবে না। তুমি আমাকে সবকিছু সত্যি কথা বলো, আমার থেকে কোনো কিছু লুকিয়ে আর কোনো লাভ নেই।
মাসি যখন বুঝে গিয়েছিল আমি সবকিছু জানতে পেরেছি, তখন সত্যি কথা বলতে বাধ্য হয়েছিল। তখন আমার মাসি যা বলেছিল সেটা শুনে তো আমি খুবই আশ্চর্য হয়েছিলাম। সে বলেছিল আমার বিয়ে হয়ে গেলে তার সেবা ও যত্ন কে করবে, কে তার খেয়াল রাখবে, তার সংসারের সমস্ত কাজকর্ম কে করবে, এবং তার যেহেতু বয়স হয়েছে তাই তার সঙ্গে কে থাকবে। এই কারণে মাসি চায়নি যে আমার বিয়ে হয়ে যায়। তাই ওই পায়েসের মধ্যে বিষ দিয়ে মাসি আমাকে খাইয়েছিল যাতে আমি মরে যাই, এবং আমার মারা যাওয়ার পরে সে আমার শ্বশুরবাড়ির লোকদের উপরে আরোপ লাগাবে যে তারা নাকি আমাকে হত্যা করেছে, এবং এই সুযোগে তারা যখন নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করবে তখন মাসি 20 থেকে 30 লাখ তাদের কাছ থেকে হাতিয়ে নেবে। তাই মাসি আমাকে হত্যা করার চেষ্টা করেছিল এবং মাসি ভেবেছিল ওই 20 থেকে 30 লাখ দিয়ে তার বাকি জীবনটা খুব ভালোভাবে কেটে যাবে। এই ভেবে মাসি সব কিছু প্ল্যান করেছিল, কিন্তু উপরওয়ালার কৃপায় আমি বেঁচে গেছি। মাসি তো এটা জানার চেষ্টাই করেনি যে আমি তো আগে থেকেই তাদের জন্য ভেবে রেখেছিলাম যে শ্বশুর বাড়ি যাওয়ার পরে বরকে বলবো আমাকে যাতে কোনো একটা কাজে নিযুক্ত করে এবং সেখান থেকে যা টাকা পাবো সেই টাকা আমি মাসিকে দিয়ে দেব, তাহলে মাসির সংসারটা চলে যাবে। আমি যখন মাসিকে বলেছিলাম যে আমি তার জন্য আগে থেকেই সবকিছু ভেবে রেখেছিলাম, তখন মাসি অনেক লজ্জিত হয়ে আমার কাছে ক্ষমা চেয়েছিল। আমি আর পুলিশকে ফোন করে ডাকিনি, কারণ যতই হোক মাসি আমাকে মানুষ করেছিল, তাই আমি মাসিকে আর কোনো কষ্ট দিতে চাইনি। এবং সেও যেহেতু বুঝতে পেরেছিল যে সে অনেক বড় ভুল কাজ করেছে, তাই আমাদের মধ্যে সবকিছু মিটমাট হয়ে গিয়েছিল। আমাদের মধ্যে সবকিছু মিটমাট হয়ে যাওয়ার পরে বর আমাকে চাকরি করতে দেয়নি। সে বলেছিল তোমাকে চাকরি করার কোনো দরকার নেই। তাই সে মাসিকে সংসার চালানোর খরচ দিত। শুধু তাই নয়, মাসির ছোট্ট মেয়ে যখন বড় হয়ে উঠেছিল তখন আমার বর তার ভালো ঘরে বিয়ে দিয়েছিল। এখন আমার মাসিরও কোনো কিছুর অভাব হয় না, বরং আমাকে অনেক ভালোবাসে। তাই আমার মাসিও আমার বোনের খেয়াল রাখে। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি এরকম বর পেয়ে, এবং আমার বরের সব সময় সুস্থ থাকার কামনা করি। আমি বরের সঙ্গে অনেক সুখে আছি। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।